এই তোমার নাম জান্নাত, তাই না?
হ্যাঁ।
শোনো, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে ভালো লাগে না, মানে আমার ভালো লাগছে সকাল থেকে তোমার দেখতেছি।
ওকে হোয়াইট বোর্ড নাকি যে তাকায় থেকে দেখেন?
তোমার বান্ধবী এতটাই সুন্দর যে আমি সারা ক্লাসে মনই দিতে পারি নাই। আচ্ছা, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
থাকলেই কি বা না থাকলেই কি?
মানে না থাকলে চান্স দিতাম আর কি, আজ পর্যন্ত কোনো মেয়ে না করে নাই।
তুমি কি সাপ্তাহিক প্রেম করো নাকি? সপ্তাহে নতুন মেয়ে পছন্দ হয়?
মোটেও না। আচ্ছা, তোমার নাম্বারটা দেওয়া যাবে?
না, আমি সবাইকে নাম্বার দেই না।
তাই চল তো, কোত্থেকে যে আসে এসব?
স্যার আসসালামু আলাইকুম, আসবো?
স্যার একটু বাইরে আসেন স্যার।
আমি তো ক্লাস নিচ্ছি।
স্যার আসেন না,
আসেন না। আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো।
আসেন স্যার, বাইরে হাতের ব্যাপারে একটু কথা বলবো, আসেন।
আসেন স্যার, একটু বাইরে।
ভাই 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 ভাই, আমি কি করছি ভাই? ভাই ভাই ভাই,
সবাই একটা কথা খেয়াল করে শুনে রাখো, আজকের পর যে জান্নাতের সাথে ঝামেলা করবা, ধরে নিবা সে আমার সাথে ঝামেলা করতেছো। ব্যথা লাগছে? ব্যথা লাগছে?
না ভাই।
কে মারছে?
ভাই আপনি।
কে মারছে?
জানি না ভাই, কেউ না ভাই।
ক্লাস করো, বসো।
কে অবশ্যই নোটটা সাথে করে নিয়ে আসবে, ঠিক আছে?
কি হচ্ছে এখানে?
শোনো, তুমি কষ্ট করে তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে নোট কালেক্ট করো, থেকে সেটা করা লাগবে না। ইশতিয়াক,
মেধাবী ভাইয়ারা আপনারা আসেন, আসেন তাড়াতাড়ি আসেন।
ওরা আজকে থেকে তোমাকে পড়াবে। তোমাদের পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমি হাসিব, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট।
আসসালামু আলাইকুম, তাসির, ম্যানেজমেন্ট ফোর্থ ইয়ার।
আসসালামু আলাইকুম আপু, আমি ইমো, ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স।
আজকে থেকে ওরা তোমারে পড়াবে।
কিন্তু ওরা আমাকে কেন পড়াবে?
ওরা তোমাকে পড়াবে কারণ ওরা হচ্ছে বেস্ট স্টুডেন্ট, যাতে তোমার রেজাল্টটা ভালো হয়। শোনো, আজকে থেকে তোমরা পড়ানো শুরু করবা।
দোস্ত, তনয় ভাই মনে হয় তোকে পছন্দ করে।
জানি না।
জানিস না মানে? আচার আচরণ ভাবভঙ্গি দেখে বুঝতেছিস না?
হ্যাঁ বুঝতেছি, কিন্তু তাতে আমি কি করব?
কেন তুই পছন্দ করিস না? শোন, পছন্দ করিস বা না করিস সেটা আমি জানি না, এই ক্যাম্পাসে যতদিন আছিস তনয় ভাইয়ের সাথে একটা গুড রিলেশন রাখবি, সেটা তোর জন্যই ভালো হবে, বুঝছিস?
ক্লাসে গেলাম।
কই যাচ্ছিস? সিঙ্গারা খেয়ে যা।
ওঠো।
কেন?
আরে উঠতে বলছি, উঠো, এত প্রশ্ন করো কেন?
আচ্ছা, আপনি আমাকে এখানে নিয়ে আসলেন কেন?
জান্নাত দেখতে।
জি?
জান্নাত, তোমাকে প্রথম যেদিন দেখছি আমার কাছে মনে হয়েছে আসমান থেকে জান্নাতের পরী নেমে আসছে, যাকে এক দেখাতে ভালোবাসা যায়। তাই তো তোমার দিকে তাকিয়ে থাকি, তোমাকে নিয়ে ভাবি, তোমাকে নিয়ে চিন্তা করি। সমস্যাগুলো মনে হয় আমার সমস্যা, আর তোমার কোনো কিছু ভালো লাগলে আমার ভালো লাগে। জান্নাত, আমি তোমাকে ভালোবাসি।
বিয়ে করবেন আমাকে?
কি?
আমি প্রেম করতে চাই না, করলে একেবারে বিয়ে করব। বিয়ে করবেন?
তুমি সিরিয়াস?
আমি আসি তাইলে।
না গেলে হয় না?
পুরো ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে, আমি থেকে গেলে থাকবো কোথায়?
কি বলো, আর জায়গার অভাব আছে?
তারপর বাড়িতে যাই না 6-7 মাস হয়ে গেছে, যাওয়া উচিত।
ঠিক আছে চলো, তোমাকে আগে দিয়ে আসি।
থাক, এত প্রেম দেখাইতে হবে না, আমি যেতে পারবো। আচ্ছা শুনো, আমি যাই তাইলে, তুমি সাবধানে থাইকো।
সাবধানে যেও, অনেক মিস করবো তোমাকে।
আল্লাহ হাফেজ।
টাকাটা রাখো।
আমার যাওয়ার টাকা পর্যন্ত দিয়ে দিবে, এখন তাহলে আবার এই টাকা কেন?
আর তুমি যাইয়াই তো আর চাকরি করতে পারবা না, কিছুদিন তো নিজের টাকায় চলতে হইব, কেমনে চলবো? এই টাকাটা তুমি রাখো।
সেটা নয় ঠিক আছে, কিন্তু আমি যে চলে যাবো, তুমি যদি এমনি মন খারাপ করে থাকো আমি কেমনে যাবো কত?
তুমি আমার ছেড়ে চলে যাইতেছো, আমার মন খারাপ থাকবো নাকি খুশি থাকবো?
আরে বাবারে, কিন্তু খুশি হইবা। ইন্টার পাস করার পরে এদিক ওদিক খালি ঘোরাঘুরি করলাম।
ঘোরাঘুরি করছো তাও তো ভালো, আমার আশেপাশেই তো তুমি থাকতা।
পাগলি একটা।
কিন্তু তোমার কথা যে আমার খুব মনে পড়বো।
মনে পড়লে সমস্যা নাই তো, আর আমি তো সবসময় কথার মধ্যেই থাকবো। তারপর আমরা ভিডিও কলে কথা কমো।
তোমার কি আর ভিডিও কল করার সময় হইবো? বসে বসে মাইয়া গো দেখাতে।
কিরে মেহেদি তোরা কল দেয় না? তুই আরে ভুইলা যা, হায়ার তোর কাছে ফিরাইবো না।
তুমি জানো, আমাকে বোট যখন লিবিয়া শুরু থেকে ইটালির দিকে যাইতেছিল, যে কি অসহনীয় যন্ত্রণার মধ্যে ছিলাম, আমার কাছে খালি মনে হইতেছিল আমি এখানে কেন এলাম। আর যখন ইতালির বর্ডার থেকে আমরা যখন ঢুকবো ইটালির দিকে, তখন পুলিশ আমাকে আটকে ফেলে, আটকে আমাকে জেলে ভরে দেয়। তোমার এক নজর দেখার লেগে আমার বুকটা ভেঙে যাইতেছিল, মনে হইতেছিল আমি কি এখানে মরে যাবো, আমি কি আমার জান্নাতের শেষ দেখা দেখতে পারবো না। তখন আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করছি, এই ভুলটা আমার করা উচিত হয় নাই। জেল থেকে ছাড়া পাওয়ার লগে লগে কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়া আমি সোজা তোমার কাছে চলে আসছি জান্নাত। আমি আর এক মুহূর্ত তোমার ছাড়া থাকতে চাই। তুমি ভালো আছো তো?
লাগছে কিছু বানাইনি।
তুমি মনে হয় আমার থেকে অনেক দূরে চলে গেছো।
এই ধরনের কথা কেন বলতেছো?
সারাদিন কোনো খোঁজ খবর নাও নাই, চেয়ে আছি না মরে গেছি, একটা খোঁজ নেওয়ার প্রয়োজনও মনে করো নাই।
বাড়িতে আসছি তো সবকিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা একটা ভিডিও কল দিই তোমাকে?
না মানে ভিডিও কল দিও না বুঝছো, বাসা ভর্তি মানুষজন তো, কেউ দেখে ফেললে একটা ঝামেলা হয়ে যাবে।
আমি তো তোমাকে আগেই বলছি বাসায় সবকিছু বলে দাও।
হ্যাঁ বলবো, আমি ওরকম সিচুয়েশন পাচ্ছি না।
আচ্ছা জান্নাত, তুমি কি আমার কাছে কিছু লুকাইতেছো?
কি লুকাবো আমি তোমার কাছে? কিছু আছে লুকানোর মতো?
আরে এমনি মনে হচ্ছে, অন্য কিছু না। আচ্ছা একটা ভিডিও কল দেই না প্লিজ।
জান্নাত একটু এদিকে আসো তো।
এই তোমাকে ডাক দিল কে?
ওই আমার খালাতো ভাই, আমার শরীফ ভাইয়া, তুমি দেখছোই তো, খালার বাসায় আসছি তো চা খাওয়ার জন্য ডাকতেছে। তুমি এরকম অস্থির হও না তো।
আমি অস্থির না, ঠিকঠাক আছে। আচ্ছা ঠিক আছে, ফোন রাখি তাহলে, সুন্দরভাবে চলে আসো।
আচ্ছা আমি রাখছি।
হ্যালো জাভেদ, জান্নাতের গ্রামে খোঁজ লাগাতো, আজকেই আজকেই জানাবি।
তুমি এখানে কেন আসছো?
তোমাকে দেখতে মন চাইলো তাই চলে আসলাম।
দেখতে ইচ্ছা করছে মানে? তুমি আসলেও আমাকে ফোন তো দিবা আগে।
কেন, বয়ফ্রেন্ড কি আসতে পারে না?
পারে, কিন্তু এইখানে না, এটা আমার বাসা বাড়ি না যে আমি তোমাকে বয়ফ্রেন্ড বলে পরিচয় করা দিব। তুমি প্লিজ এখন যাও।
তোমার জন্য বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসেছি।
আচ্ছা thank you, তুমি যাও। হ্যাঁ আমি পরে কল করবো, তুমি সাবধানে যাও।
কি হয়েছে তোমার বলো তো?
কিছুই হয় নাই, বললে তো আমি তোমাকে বলতামই। একটা বিষয় নিয়ে একটু টেন্স, কিন্তু সময় দিলে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, সমস্যা নেই, সময় দিলাম। কিন্তু কি এমন হয়েছে যে তুমি তোমার হাজবেন্ডের কাছে লুকাইতেছো, বলতে পারতেছো না? তোমাকে এরকম দেখতে আমার ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে।
তনয়, তুমি অস্থির হয়েও না, আমি বলতেছি তো বলার মতো কিছু হয় নাই।
ক্যাম্পাসে কে আসছিল তোমার সাথে দেখা করতে?
কে আসবে? ওই যে আমার কাজিন, আমার খালাতো ভাই শরীফ, বাড়ি থেকে খাবার পাঠাইছিল তো নিয়ে আসছে আর কি।
সত্যি?
তোমাকে কেন মিথ্যা কথা বলবো?
আমার ছুঁয়ে বললো।
তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করো জান্নাত, তুমি আমার পুরো পৃথিবী। আমি জানি তুমি এমন কিছু করবো না যাতে আমার পৃথিবীটা উল্টা পাল্টা হয়ে যায়।
তুই আরে ভুইলা যা, হ্যাঁ তোর কাছে ফিরাইবো না।
করলে একেবারে বিয়ে করবো।
আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু একটা জিনিস আমি সহ্য করতে পারি না, যে আমার সাথে কেউ মিথ্যা কথা বলবে। শরীফকে?
আরে বাবা, আমি তো তোমাকে বললাম শরীফ আমার খালাতো ভাই।
শরীফ নামের তোমার কোনো খালাতো ভাই নাই। মেহেদিকে? ওর সাথে তোমার কি সম্পর্ক?
মেয়েদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওরই আরেকটা নাম শরীফ, ওর আর আমার মধ্যে কোনো কিছু নাই।
মেহেদির সাথে সম্পর্ক না থাকলে এগুলো কি? এই ছবিগুলো কেন? ওর সাথে যদি সম্পর্ক না থাকে এগুলো কি?
তুমি মেহেদির মোবাইল কোথায় পাইছো?
আমি জানতে চাইতেছি মেহেদির সাথে তোমার কি সম্পর্ক?
কি সম্পর্ক মেহেদির সাথে? প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক।
ও যা বলতেছে তা সত্যি?
আমি তোমাকে বুঝাই বলতে চাই।
আমি যা জানতে চাই ও যেটা বলছে সত্যি।
আমার কথাটা
আমি যা জানতে চাই ও যেটা বলতেছে সত্যি। ভয় পেলাম আমার ভয়। হ্যালো পুলিশ স্টেশন, জাহাজঘাটে একটা মার্ডার হয়েছে।